আজ দোল আজ একটা প্রতিবাদের দিন আজ শিমুল পলাশের দিন আজ অশোকের দিন আজ রাশি রাশি রাঙা হাসির দিন কিন্তু তার চেয়েও বড় কথা আজ একটা প্রতিবাদের দিন আজ চোখে চোখে বিদ্যুৎ চমকের দিন আজ গম্ভীর ছোটকাকে রঙের চৌবাচ্চায় ডুবিয়ে দেওয়ার দিন আজ কাউকে না পেয়ে চার বছরই তার বাবাইকে রঙিন বন্দুক দিয়ে গুলি করে দেওয়ার দিন আজ আঙুলে আঙুল লেগে যাওয়ার দিন আজ একটা ইস একটা এ মা একটা যাহ আর একটা শয়তানের দিন কিন্তু তার চেয়েও বড় কথা আজ একটা প্রতিবাদের দিন আজ শ্রীকৃষ্ণ শ্রীরাধিকার দিন আজ শান্তিনিকেতনের দিন আজ দুপুরে গোল আলু দিয়ে পাঠার মাংসের দিন কারো কারোর জন্য অলিম্পিয়া কারো কারোর জন্য আজ একটা প্রতিবাদের দিন হ্যাঁ আজ একটা প্রতিবাদের দিন ওই তো হলুদের সঙ্গে ইয়ার টিমারছে সবুজ লালের কোলে মাথা রেখে শুয়ে গোলাপি সবুজের কাঁধে হাত দিয়ে ওই তো হেঁটে যাচ্ছে গেরুয়া যখন সারা দেশটাকে রাঙিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে একটাই রঙে তখন রক্ত উপেক্ষা করে একটা রঙের সঙ্গে মিশে যাচ্ছে আরেকটা রং একটা ভাষার সঙ্গে মিশে যাচ্ছে আরেকটা ভাষা একটা সম্প্রদায়ের সঙ্গে মিশে যাচ্ছে আরেকটা সম্প্রদায় আর কি সুন্দর লাগছে আমাদের এই পোড়া দেশটাকে আজ দোল আজ সর্ববর্ণ সমন্বয়ের দিন আজ একটা প্রতিবাদের দিন শুভ দোলযাত্রা